নমস্কার, আমি বিক্রম বিশ্বাস আর আপনারা দেখছেন এক্সপ্লোর উইথ বিক্রম ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন এপিসোড। আগের পর্বে আমি দেখিয়েছিলাম হরিদ্বারের মনসা দেবী মন্দিরের অপরূপ সৌন্দর্য আর তার চারপাশের মনোরম পরিবেশ। সেই পর্ব এখনও না দেখে থাকলে আগে দেখে নিন, তাহলে এই পর্ব বুঝতে সুবিধা হবে। আজ আমরা রওনা দিচ্ছি হরিদ্বার থেকে ঋষিকেশের পথে। যাত্রাপথের নয়নাভিরাম দৃশ্যের পাশাপাশি দেখাবো ঋষিকেশের বিখ্যাত ত্রিবেণী সঙ্গমে বিশেষ সন্ধ্যারতি, এক অভূতপূর্ব আধ্যাত্মিক পরিবেশ যেখানে গঙ্গার বুকে জ্বলবে শত শত দ্বীপ আর বেজে উঠবে ভজনের সুর। তো চলুন হরিদ্বার থেকে ঋষিকেশের পথে এগিয়ে যাই আর একসাথে উপভোগ করি এই অসাধারণ ভ্রমণের প্রতিটি মুহূর্ত।
সময় ঘড়ি বলছে বারোটা বেজে আঠাশ মিনিট। এখন আমরা রুম থেকে চেক আউট করছি, রেডি হয়ে গেছি, সব গোছানো ডান। তো এখন আমরা যাব গিয়ে আগে বাস স্ট্যান্ডে যাবো, ওখান থেকে বেশি দূর না, ছশো মিটার হেঁটে চলে যাব। তো চলো যাওয়া যাক। উঠে পড়েছি লিফটে। তো এই যে পেছনের এখান থেকে বেরোলাম আমরা, হোটেল গুলমোহরে ছিলাম আমরা, এক রাত ছিলাম, হাজার টাকা নিয়েছিল, ভালো ছিল, সব কিছু ওকেই ছিল, রুম টুম। তো এখন আমরা যাব বাস স্ট্যান্ডের দিকে। সময় ঘড়ি বলছে এখন একটা বেজে তেত্রিশ মিনিট। তো যাই বাস স্ট্যান্ডের দিকে। আমরা এখন এই যে পাশেই হরিদ্বার রেলওয়ে স্টেশন, সেই স্টেশনের সামনে দিয়ে যাচ্ছি, সামনেই বাস স্ট্যান্ড, কিছুটা সামনেই। আমরা বাস স্ট্যান্ডে তো ঢুকে গেছি, আরও ওইদিকে যেতে হবে ঋষিকেশের বাসের জন্য, সামনেই। এখানে বাস স্ট্যান্ডটা অনেকটাই বড়। তো আমরা ফাইনালি পেয়ে গেছি ঋষিকেশের বাস। এই যে দাঁড়িয়ে আছে বাস, এই বাসে করে যাব। বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে, ওখান থেকে কিছু অটো বা টুকটুকি কিছু করে যেতে হবে। তো গাইস বাস এখনো ছাড়েনি, ছাড়বে আশা করি খুব তাড়াতাড়ি। এখান থেকে ঋষিকেশ বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের বললো সিক্সটি এইট করে লাগবে পার হেড, আর সময় লাগবে ঘন্টাখানিক মতন। তো বাস এখনো ছাড়েনি, বাসটা ছাড়ুক তারপরে বলছি কখন ছাড়ে আর কি, এক্স্যাক্টলি কখন ছাড়ে বাস। এখান থেকে ঋষিকেশ বাস স্ট্যান্ড সাতাশ কিলোমিটার। তো সাতাশ কিলোমিটার রাস্তা আমাদের যেতে সময় লাগবে, বলছে যে এক ঘন্টা। বারোটা পঞ্চান্ন বাজে, এখন বাস ছেড়ে দিল এখান থেকে। এবার যাই দেখি কতক্ষণে পৌঁছায়।
বাস স্ট্যান্ড থেকে অটো নিয়ে তপোবনে চলে এসেছি। বাস স্ট্যান্ড থেকে তপোবন পর্যন্ত আসার জন্য পঞ্চাশ টাকা পার হেড নিল শেয়ার গাড়িতে, দুজনের একশো টাকা দিয়ে আসলাম। বাট এখানে এসে এখন রুমও দেখতে হবে আমাদের, আগের থেকে তো কিছু ঠিক করা নেই। তো এখানে এখন একজন আমাদের বললো রুম দেখানোর জন্য, পঞ্চাশ মিটার মতন উপরে যেতে হবে বললো। যাই, রুম যদি পছন্দ হয় তাহলেই দামাদামি করব এবং কত কি নিচ্ছে সেটাও তোমাদের জানিয়ে দেবো। এখান থেকে রামঝোলা, লক্ষ্মণঝোলা এগুলো প্রায় এক কিলোমিটার উপরে, দেড় কিলোমিটার। এমনিতে এখানে নাকি এখন প্রচুর ভিড়, দেখা যাক সামনে যাই। তো আমরা হোটেলে চলে এসেছি, আর হোটেল মানে খুঁজে পেলাম, খুব একটা ভালো না, তবে সাতশো টাকা করে দুদিন, চোদ্দোশো টাকায় দুদিন ফিক্সড করলাম। আমরা তো এখানে শুধু রাতটাই কাটাবো, তাছাড়া তো বাইরে ঘুরে বেড়াতে হবে। তো ঘরের ভিতরে সেরকম কিছু নেই। এই বেড, এখানে একটা আলমারি টাইপের আছে ছোট, আর এদিকে বাথরুম, বাথরুমটা এই যে বাথরুম। চলো বাথরুমও ঠিক আছে। এই ছিল আপাতত হোটেল। আর বাইরে থেকে দেখাচ্ছি, এই জানলা দিয়ে বাইরে। অ্যাকচুয়ালি কী হয়েছে, কালকে পরশু দিন হোলি এখানে, তো হোলির জন্য প্রচণ্ড ক্রাইসিস চলছে রুমের। এখন সময় দুটো কুড়ি, তো আমরা চারটের সময় এখান থেকে বেরোবো। একবার এখানে স্নান টান করে নেবো, করে নিয়ে বেরোবো, বেরিয়ে সন্ধ্যারতি দেখতে যাবো ত্রিবেণী ঘাটে। এখন সময় ঘড়ি বলছে তিনটে বেজে পঞ্চান্ন মিনিট। আমরা এখন আমাদের হোটেল থেকে বাইরে আসলাম। এখন দুপুরে লাঞ্চ করব। এখনও দুপুরে কিছু খাওয়া দাওয়া করা হয়নি, বাট বাইরে বেরিয়েই অনেক বড় পাহাড় সামনেই, বাইরে বেরিয়েই দেখো। আর এই এই পাহাড়ের নিচেই রয়েছে গঙ্গা। তো আমরা এখন যাবো এখান থেকে লাঞ্চ করব। লাঞ্চ করে লাঞ্চ করতে করতে আশা করি সাড়ে তিনটে, এখন চারটে বাজে, সাড়ে চারটে বেজে যাবে। তো লাঞ্চ টাঞ্চ করে তারপরে যাব ত্রিবেণী সঙ্গমে, সেখানে গিয়ে সন্ধ্যারতি দেখব। তো চলো যাওয়া যাক। আমরা এখানেই মানে পাশেই বাইরে বেরিয়েই জয় হিন্দ ধাবা বলে একটা ধাবাতে আসলাম। এখানে এখন লাঞ্চ করব। লাঞ্চে এখন খাবো হচ্ছে ইন্ডিয়ান থালি, জৈন থালি, দুটো রুটি, তার সাথে আলু জিরা, এটা মনে হয় কোনো সবজি হবে সামথিং, আর তার সাথে ডাল, রাইস, স্যালাড আর চাটনি, একশো সত্তর টাকা করে। এটাই খেয়ে দেখি কেমন। এখানে আরও একটা জিনিস দেখাই, আমাদের কলকাতার মিষ্টি, মানে বাঙালি মিষ্টি রসগোল্লা। এখানে এক পিসের দাম, বাঙালি রসগোল্লা এক পিস ষাট টাকা। ভাই রে ভাই, এক পিস মিষ্টির দাম নাকি ষাট টাকা। সো গাইস, খাবার তো চলে এসছে, এই হচ্ছে খাবার।
তো চলো খেয়ে নি। হুম, সুন্দর খেতে। সো গাইস, ওখান থেকে তো খাওয়া দাওয়া করে বাইরে আসলাম। তো আমরা এখন যাব ত্রিবেণী সঙ্গমে। এই যে অটো ধরবো এখান থেকে, শেয়ারিং অটো। উঠে পড়লাম গাড়িতে শেয়ারিংতে। ওখানে বলছিল পঞ্চাশ টাকা, এখানে বলছে কুড়ি টাকা। কুড়ি টাকা উঠে পড়লাম। চলো। সো গাইস, আমাদের অটো এখানে আমাদের নামিয়ে দিল, এবার সামনে হেঁটে যেতে হবে। এই হচ্ছে ত্রিবেণী সঙ্গমে যাওয়ার রাস্তা। এখানে কিন্তু আশেপাশে মানে রাস্তার দু সাইড দিয়ে প্রচুর দোকান আছে, প্রচুর মানে জামা কাপড়ের দোকান আছে, অনেক কিছুর দোকান আছে। তোমরা চাইলে এখান থেকে কিনতেই পারো অনেক কিছু। এখানে অনেক দামও কম আমি যতদূর জানি। আমরা ত্রিবেণী সঙ্গমের একদম সামনে চলে এসেছি, যে ঘাট, সেই ঘাটের সামনে একটা খুব সুন্দরভাবে শিবের মূর্তি আঁকানো রয়েছে। আর গেটের উপরে দেখো তোমরা এবার জায়গাটা কিন্তু খুবই সুন্দর একদম। আর তার সাথে এখানে মেন ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার পতাকাটা এত সুন্দরভাবে উড়ছে। আর জায়গাটা সুন্দর, পেছনে ব্যাকগ্রাউন্ডে পাহাড়, তার সাথে গঙ্গা, দুর্দান্ত একটা ব্যাপার। এই যে পেছনে এখানেই হবে গঙ্গা আরতি, সামনেই জুতো ঘর আছে, ওখানে আমরা জুতো রেখে এখানে বসে পড়ি, তাহলে একদম সামনের থেকে ভালোভাবে দেখতে পারবো গঙ্গা আরতি। এই যে এখানে হবে গঙ্গা আরতি, এখানে। আর এই হচ্ছে জুতো ঘর। আমরা এখন পাশে রয়েছে গঙ্গা মিউজিয়াম, সেখানে ঢুকছি। এই যে গঙ্গা মিউজিয়াম, চলো এই হচ্ছে গঙ্গা মিউজিয়াম। সব কিছু তো তোমাদের পড়ে দেখানো বা বলে সম্ভব না, একবার করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। পিছনে ওখানে জুতো রেখে আসলাম, আর এই যে সামনে এখানে বসবো।
সুন্দর বসার জায়গা করা আছে, সুন্দর বসার জায়গা করা আছে এখানে। এখন সময় পাঁচটা আঠেরো, ছটার থেকে শুরু হবে। বসে থাকি এখানে, যখন যখন শুরু হবে তখন দেখাবো। আমরা যখন এখানে এসে বসি তখন বাজে পাঁচটা, এখন বাজে পাঁচটা আটান্ন। আর এখন এতক্ষণ তো এখানে সূর্যের আলো ছিল, বাট এখন সূর্যটা ডুবে গেছে, মানে ডোবেনি, সূর্যটা গাছের আড়ালে চলে গেছে। এখন এখানকার ভিউটা দেখো কত লোক হয়ে গেছে। এখন সময় ছটা ছটা সাতাশ, এখনও শুরু হয়নি, সবে মানে আগুন জ্বালানো হয়েছে এরকম একটা ব্যাপার। এখনই শুরু হয়ে যাবে, আশা করি সাড়ে ছটার থেকে শুরু হবে। এখনকার এখানকার অ্যাম্বিয়েন্সটা খালি একবার দেখো।
हार्दिक अभिनंदन, हार्दिक स्वागत करती है। श्रद्धालुओं से निवेदन है, यथाशीघ्र मां गंगा की आरती प्रारंभ होने वाली है। सभी श्रद्धालु अपने स्थान पर बैठ जाएं। धूप आरती तक सभी श्रद्धालु अपने स्थान पर बैठे रहेंगे। जब मुख्य आरती प्रारंभ होगी तब आपको।
সো গাইস, এই মুহূর্তে শেষ হলো গঙ্গা আরতি। এখন সবাই গঙ্গায় ফুল বেলপাতা দিচ্ছে, আর আমরাও এখন এখান থেকে বেরিয়ে যাবো নাকি আস্তে আস্তে।
এখন বাজে সাতটা বারো, আর এই মুহূর্তে গঙ্গারতি শেষ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আমরা জুতোও নিয়ে নিচ্ছি, জুতোর ওখান মানে যেখানে রেখেছিলাম সেখান থেকে। এখন বাইরের দিকে যাব, মানে বেরিয়ে আবার রাস্তায় যাব, মেন রাস্তার থেকে গাড়ি টোটো নিয়ে নেবো বা অটো নিয়ে নেবো, নিয়ে আবার রুমের ওদিকে যাব। খাবার দাবারও ভাবছি পার্সেল করে রুমে নিয়ে চলে যাব, তাহলে আর অসুবিধা হবে না, রুমে গিয়েই খাবো। বেরিয়ে গেলাম ত্রিবেণী সঙ্গম থেকে। এখানে চার সাইডে অনেক ফুলের দোকানও আছে।
এই একটা ওই প্রদীপ ভাসানো হয় না,
আমরা এখান থেকে দুটো কুর্তি নিলাম, এই একটা নিলাম, এইটা দুটো নেওয়া হয়েছে, আর একটা রণবীর একটা কুর্তি নিল এখান থেকে। তো এখান থেকে তো নিলাম, হ্যাঁ, দুটো কুর্তি, তিনটে কুর্তি মোট। আরে বাপরে বাপ, এখানে এসে কনফিউশন হয়ে যাচ্ছে কি খাবো আর কি খাবো না। এখান থেকে দুটো পেস্ট্রি নিলাম, একটা হচ্ছে কিউই ম্যাঙ্গো পেস্ট্রি আর একটা হচ্ছে মিক্সড ফ্রুট, এই দুটো। এখান থেকে দুটো রসমালাই নিলাম,
প্যাক কর দিচ্ছি।
এখান থেকে দুটো সিঙ্গারা। এই যে
এই চারটে মাটি ওদের
আমরা এই রাজস্থানি মিষ্টান্ন ভান্ডার থেকে অনেক কিছু কিনলাম, মানে দুটো পেস্ট্রি কিনলাম, দুটো রসমালাই কিনলাম, দুটো সিঙ্গারা কিনলাম, আর তার সাথে দু কোটো কুকিজ নিলাম। তো সেগুলো প্রায় আমাদের কত দাম পড়লো মোট? চারশো সামথিং দাম পড়েছে। চারশো টাকার মার্কেট তো এখান থেকেই করে ফেললাম। মানে ভেতরে ভেতরে এমন কোনো কিছু নেই যেটা না নেওয়ার মতন, সব কিছু নেওয়ার মতন
চারশো সাড়ে সাড়ে চারশোর বেশি সব কিছু, আর সব সব কিছু আছে।
সব কিছু আছে। কেউ একবার ঢুকলে কেউ কোনো কিছু না কোনো কিছু নিয়েই বেরোতে হবে তাকে।